আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাই? গাড়িটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বিক্রি করবো।
বিক্রি করবেন না। এই সামনের চাকাগুলো কি নতুন লাগাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন লাগাইছি।
নতুন লাগাইছেন। কি কোম্পানির টায়ার?
হ্যাঁ, কোম্পানিতে।
কি কোম্পানির টায়ার?
MRF।
MRF না?
হুম।
গাড়ি কি 45 মডেল?
45, 45।
কয় সালের মডেল গাড়িটা?
14 সালে, 14 সালে, 2014 সালে।
2014 সালের মডেল না?
জি।
ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে
ইঞ্জিন, হ্যাঁ, ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে, হ্যাঁ, ইঞ্জিন ডাউন দেওয়া গাড়ি।
বর্তমানে? বর্তমানে ইঞ্জিন ডাউন দেওয়া আছে।
হুম।
কোনো গ্যাস ম্যাস নাই তো?
না না, কোনো কাজ টাজ নেই।
কোনো গ্যাস নাই। গিয়ার বক্সে কোনো কাজ আছে?
কোনো কাজ নাই।
গিয়ার বক্সে কোনো কাজ নাই না?
না না, কোনো কাজ নেই।
এই যে দেখতে পাচ্ছেন গিয়ার বক্সটা একদম ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে। এই যে অ্যানালগ মিটারের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ।
অ্যানালগ মিটারের গাড়ি না? এই বড় চাক্কাগুলো কি অরিজিনাল নাকি?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল না? কত টায়ারের সাইজ কত?
1328।
13/628 না?
হুম।
মোটামুটি কয়ানা বিটের মতো আছে বর্তমানে?
আটানা আছে।
আটানার মতো আছে না? বনাট মাঠগাড়ে বর্তমানে কোনো কাজ নাই।
না না, কোনো কাজ নেই।
এই
রানিং গাড়ি, রানিং রানিং গাড়ি।
বডি সহ বিক্রি করবেন না?
হ্যাঁ, বডি সব রানিং গাড়ি।
এই যে দেখতে পাচ্ছেন বডিটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান তারা মালিকের সাথে যোগাযোগ করবেন। এই যে বডিটা আমি আপনাদেরকে দেখাইতেছি, জাহাজ কাটা চেসিস দিয়ে বানানো হয়েছে বডিটা, জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে।
জাহাজ কাটা সিসি জাহাজ কাটা।
এই যে দেখেন কত বডিটা কি ঠেলা জগ না?
হ্যাঁ, ঠেলা কাটা।
ঠেলা জগ। এই টায়ারগুলো অরিজিনাল না?
অরিজিনাল।
টলির চাক্কা না?
হ্যাঁ, অরিজিনালটা।
1020।
1020।
এই যে টলির পিছন সাইডটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, রানিং গাড়ি।
রানিং গাড়ি, রানিং।
এই যে
মাটি বালু ইট, সিমেন্ট সব।
টায়ার দোনোটা অরিজিনাল 1020 না?
হ্যাঁ, দুটো টায়ার অরিজিনাল।
অরিজিনাল 1020 না? আর বডিটা দেখতে পাচ্ছেন জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। যারা এরকম গাড়ি নিতে চান অবশ্যই মালিকের সাথে কথা বলবেন। আজকে অনেক কম রেটে গাড়িটা বিক্রি করা হবে। আমি সরাসরি আসলাম মালিক পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটি অফার রাখা হবে। তো বর্তমানে ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নাই ভাই না?
না না, কোনো কাজ নাই, কোনো কাজ না না, কোনো কাজ।
কোনো কাজ নাই না? সামনের চাকাগুলো অরিজিনাল একবারে নতুন না?
অরিজিনাল, অরিজিনাল।
তো কত চান ভাই গাড়িটার দাম?
আগে যা চাইছি চাইছি রে বাদ, অন 3,30,000।
3,30,000।
হ্যাঁ।
হাইড্রোলিক ঠেলা জগের বডি সহ।
একদম অফার।
ইঞ্জিন গিয়ার বক্স কোনো কাজ নাই না?
চাইয়া চালাই লই যাবো, কোনো কোনো সমস্যা নেই।
চাইয়া চালাই লয়ে যাবো না? তো আপনাদের ঠিকানা ভাই?
কুমিল্লা বিজয়পুর।
কুমিল্লা কুমিল্লা বিজয়পুর।
থেকে 15 টাকা ভাড়া। হ্যাঁ।
বিশ্ব রোড থেকে 15 টাকা ভাড়া লাগে আপনাদের এখানে না?
কুমিল্লা ফরিদাবাদ বিশ্ব নাম তো।
তো ট্রাক্টর হারিস বিডি চ্যানেলের নাম বললে কিছুটা সম্মান করা যাইব কি না?
যাইব।
যাইব না? আচ্ছা, তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।